অঙ্গনওয়াড়ি কর্মীদের রান্না করার সময় যাতে আগুনের থেকে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রেখে দমকল বিভাগের পক্ষ থেকে দিনহাটা এক ব্লকের বিভিন্ন এলাকার কর্মীদের জেলা প্রশাসনের নির্দেশে প্রশিক্ষণ দেওয়া হলো। সোমবার দিনহাটা এক ব্লকের বিডিও অফিসে এই কর্মসূচি হয়। কর্মসূচিতে দিনহাটা এক ব্লকের বিভিন্ন এলাকার অঙ্গনওয়াড়ি কর্মীরা অংশ নেন। কর্মীদের সেখানে রান্না করার সময় কোনো রকম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে কিভাবে সেই গ্যাসের আগুন থেকে রক্ষা পাওয়া সম্ভব সেসব যেমন কাগজে কলমে বোঝানো হয়, তেমনি বাস্তবেও তা দেখানো হয়। অঙ্গনওয়াড়ি কর্মীদের দীপিকা নন্দী কি বলছেন শুনে নেব। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
নেভানো, যা আগুন জ্বললে কীভাবে নেভাতে হবে, আগুন বাই চান্স যদি জ্বলে যায় বা আমাদের সেন্টারে আমরা রান্না করতে গিয়ে গ্যাস ব্যবহার শেখালো। আর ওই যে আগুন নেভানো কীভাবে নেভাতে হবে, ওটা স্ক্রুটা খুলতে হবে, লাগাতে হবে, তারপরে স্প্রে করতে হবে, বিপরীত দিক থেকে স্প্রে করতে হবে, আগুনটা নেভাতে হবে। আমাদের ওইখানে শিখলাম কোথাও প্লাস্টিক নেভে নাই, তবে নিভতো। তারপর গ্যাস সিলিন্ডারে আগুন জ্বললে, পাইপে আগুন জ্বললে কী করতে হবে, সিলিন্ডারে আগুন জ্বললে কী করতে হবে। যদি প্রথমত আমরা সিলিন্ডারটার রেগুলেটরটা অফ না করতে পারি, আমরা কিভাবে সেটাকে ইয়ে আগুনটা নেভাবো সেটা বালতি দিয়ে দেখা দিল, বা বস্তা, ভিজা বস্তা দিয়ে, বা হাতের কাছে যা পাবো তাই দিয়ে আগুনটাকে প্রথমত নেভাতে হবে।
কি নাম আপনার?
আমার নাম দীপিকা নন্দী।
আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হলো, যেটা অ্যাজ পার ডিএম অর্ডার, হ্যাঁ, যে প্রতিটা অঙ্গনওয়াড়ির কর্মীদের ফায়ার সেফটির এক্সটিংগুইশার যে আছে সেটা কিভাবে চেক করবে, ব্যবহার করবে, সব কিছুই ট্রেনিং দেওয়া হলো। এর সাথে সাথে এলপিজি গ্যাস ব্যবহারের কীভাবে পদ্ধতি করতে হবে, কীভাবে নিভাইতে হবে, এইসব নিয়েই আমরা প্র্যাকটিক্যাল এবং ক্লাসের মাধ্যমে তাদেরকে বোঝানো হলো। ঠিক আছে।
কি কি নাম আপনার?
আমার নাম Binoy Kumar Barman, O C Dinhata fire station.